বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত সমতল ভূমি থেকে ছয় হাজার একশো পঁয়ষট্টি মিটার উচ্চতায় ছয় হাজার একশো পঁয়ষট্টি মিটার উচ্চতায় এই তায়েফ শহর। এখানে অনেক উচ্চতায় যেতে হয় খুব ধীরে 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 গাড়িতে করে। এটা বলতে গেলে একটা দুর্লভ একটি যাত্রা। এ যাত্রায় আপনারা খুব শিহরিত হবেন। এটা দেখলে হয়তো মনে করবেন যে পৃথিবীর বুঝি কত লীলাভূমি আমরা এখনও দেখি নাই। তাই আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা যে যে পারেন ভবিষ্যতে আল্লাহ তৌফিক দিলে সৌদি আরবে গেলে এই জায়গাটি ঘুরে দেখে আসবেন। আসসালামু আলাইকুম।